আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধু, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। আপনি যদি অগ্নি পরীক্ষায় পড়েন, মহা বিপদের সম্মুখীন হন, তো কোন দোয়া পড়বেন? একটি দোয়া মহা বিপদের সময় নবী রসুল পড়েছেন। এই দোয়ার কথা কোরআনে হাকিমে এবং রসুলুল্লাহর হাদিসে আছে। কোরআনে হাকিমের সূরাত আলে ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াতে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়ার কথা সহিহ বুখারীর চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন নার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়। এই দোয়ার অর্থ কি? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম কার্যনির্বাহক। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি এই দোয়া পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং আমার পক্ষে যা করার তা আল্লাহ করবেন। ঠিকই আল্লাহ করেছেন তো। আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন ইব্রাহিমের জন্য শান্ত শীতল হয়ে যাও। ঠিকই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্ত শীতল হয়ে গিয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালায়নি, পোড়ায়নি। একই হাদিসে এর পরে আছে, ওয়াকালাহা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ক্বালু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়াটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী, তার হাতের গড়া ছাত্র সাহাবায়ে কেরামও পড়েছেন। কখন পড়েছেন? এটা বদরের ঘটনা, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামকে এ কথা বলা হলো যে আপনাদের বিপরীতে আপনাদের দুশমনরা সংখ্যায় বেশি, তাদের শক্তি, সামর্থ্য, অস্ত্রশস্ত্র সব বেশি, সুতরাং আপনারা কি তাদের সাথে পারবেন?
ফাখশাউহুম, আপনারা তাদেরকে ভয় করেন। আল্লাহ রসুল আর সাহাবায়ে কেরামকে যখন একথা বলা হয় তখন তারা তাদের দুশ্মনকে ভয় তো করেই নাই, ফাজাদাহুম ঈমানা, তাদের ঈমানি শক্তি আরো বেড়ে গেল। রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরাম এই দোয়া পড়লেন, ওয়াকালু, তারা সবাই এটা বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মানে কি? আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আর আমাদের পক্ষে যা করার তা আল্লাহ করবেন। ঠিকই আল্লাহ করেছিলেন তো। এরপরের ঘটনা এই হাদিসে নাই, কোরআনে হাকিমে বর্ণিত আছে। সূরা আলে ইমরানের ওই আয়াতের পরে আল্লাহ বলেন, ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা পড়ার পরে তারা আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ নিয়ে ফিরে যায় জয় যুক্ত হয়ে, তাদের কোনো ক্ষতি হয় নাই। সম্মানিত দর্শক বন্ধু, আপনি যদি কোনো অগ্নি পরীক্ষার সম্মুখীন হন, অর্থাৎ কোনো মহা বিপদের সম্মুখীন হলেন, চোখে মুখে পথ দেখছেন না, মাথায় যদি কাজ করে পড়ুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আর মনে রাখবেন, আমার জন্যে আল্লাহ যথেষ্ট, আমার পক্ষে যা করার তা আল্লাহ করে দিবেন।